সুপ্রিয় দর্শক মন্ডলী, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অন্য অন্য জাতির প্রতি আদাব এবং আন্তরিক শুভেচ্ছা রইল। তো আপনারা জানেন যে আজকের এই চাপামধুপুর কারবালা মাঠ চমৎকার টিম আমাদের সুন্দর খেলা উপহার দিচ্ছে। তো আপনারা জানেন যে একটি হলো রংধনু স্পোর্টিং ক্লাব আর একটি হলো ভাইরাট একাদশ। এখন পর্যন্ত কিন্তু রংধনু স্পোর্টিং ক্লাব এক গোলে এগিয়ে রয়েছে। খেলাটি মাঠে দক্ষিণ প্রান্তে রয়েছে ভাইয়েরহাট এবং মাঠের মাঠের উত্তর প্রান্তে রয়েছে রংধনু স্পোর্টিং ক্লাব।
এটা একটা সুযোগ আছে। এ রে
যাই হোক, বল কিন্তু এখন বাড়িয়েছেন সহযোগী খেলার উদ্দেশ্যে
সুযোগ আছিল একটা, মুরগির বাচ্চা মরে নাই,
একজন খেলোয়াড়, বল চলে গেল সীমানার বাইরে। এবারে কিন্তু থ্রোয়িং ভাইয়ের অনুকূলে, লাল জার্সি পরিহিত খেলোয়াড় আবারও কিন্তু মাঝ মাঠে বল ক্লিয়ার করার চেষ্টা, জটলা, ভীষণ জটলা, দেখা যাক কি হয়। আবারও মৌন ক্লিয়ার করলো, বল চলে গেল সীমানার বাইরে, থ্রোয়িং ভাইয়ের।
ওর কামে আউট করার কাম, ওর থুইছে আউট করার জন্য,
আপনারা যারা এখনো এদিক সেদিক খেলা দেখতে গেছেন,
এ আল্লাহ,
যে শট দিছিল।
আমাদের এই কারবালা মাঠে চলে আসুন। চমৎকার ফুটবল খেলা চলছে।
মারামারি হয়ে যায়। এই শটটা লাগলেই মারামারি হয়ে যায়।
ফুটবল হলো মনের খোরাক, এমন কোন লোক নাই যে ফুটবল পছন্দ করে না, যদি সে ফুটবল প্রেমী হয়।
দেখলে ফরহাদ ধরে ঘুষে দিলি গেলে এলে দৌড়ে গেল।
ওই আর করে তো কাজের সৃষ্টিটাই এরকম করে একজনের থেকে থামলো আবার একেবারে পরে গেঞ্জি খুলে দৌড়
আবারও রেফারি স্যারের বাঁশি, থ্রোয়িং ভাইদের অনুকূলে। আপনারা জানেন যে আজকের এই প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, এবারে কিন্তু বল চলে গেল সীমানার বাইরে, থ্রোয়িং ভাইয়ের অনুকূলে।
এ ভালো খেলবা লাগছে তো।
ভাইয়ের কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে, গোল পরিশোধ করার জন্য তারা একটু চেষ্টা করছে।
একটা এই যে এই যে একটা,
যাই হোক, খেলার ফলাফল শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার বিষয়।
না না, আমি এরকম গোমা শট ছড়াবে খালি। ওই দেখো,
একটি দলের কিন্তু ভরসা নেই, যে কোনো মুহূর্তে শোধ পরিশোধ হতে পারে।
উনি আছে উনি আছে ক্লিয়ারের ধান্দায়।
আবারও কিন্তু আক্রমণ ভাইহাট, কি হয়?
এই যে হয় এবার,
এ শালা
বৃষ্টি হওয়ার কারণে মাঠ পিচ্ছিল, খেলোয়াড়রা তাদের শরীরকে নিয়ন্ত্রণ করতে পারছে না।
এখনো চান্স আছে।
গোলটা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইমে গোল না দিবার পেলে পাওয়া না গোল দিবে।
আবারও সেই কর্নার কিক ভাইহাটের দখলে।
গোলটা শোধ দেওয়ার দরকার,
কর্নার কিক হওয়ার চান্স, যে কোনো মুহূর্তে গোল পরিশোধ হতে পারে। দর্শক মন্ডলী পিছন একটু পিছন, একটু পিছন, দেখা যায় না।
চেষ্টা আছে না, শেষের মিনিটে কি করলো?
বসে বসে হ্যাঁ বসে।
এ
আবার বল চলে গেল সীমানার বাইরে, এবারে কিন্তু থ্রোয়িং বাইরের অনুকূলে। এখনই গেছে ভাই দুজন খেলোয়াড়, জার্সি নাম্বার না থাকায় আসলে শুধু খেলোয়াড়ের নামের পরিচিতি আমি বলতে পারতেছি না। যাই হোক, আবারও হেড করলো মৌন, চমৎকার ফুটবল খেলে
লম্বা তো
ওর কামে আউট করার,
আবারও রেফারি সাহেবের বাসি, সম্ভবত ফাউল,
মাথা টাথা ফাটাইবে নাকি রে ওটা?
Free kick.
কাঠ খাওয়ার দরকার।
কাট কাট আনবার মনে নাই।
ও নাই না।